নমস্কার বন্ধুরা, আজ থেকে শুরু হলো 29 ও 30শে জানুয়ারি দুদিনব্যাপী আমাদের বিদ্যালয়ের হস্তশিল্প ও খাদ্যমেলা। আর এই যে দেখছেন আমাদের অনুপদা এসে আমাদের বোর্ডটা কেমন সুন্দর হাতের লেখায় লিখে দিচ্ছেন পোস্টারটা। তো আমার এখানে স্টল ছিল চিকেন পকোড়ার। তো তার প্রস্তুতি মোটামুটি আমি বাড়ি থেকেই শুরু করে দিয়েছিলাম। সকালবেলা চিকেন আনিয়ে নিয়েছিলাম কেজিখানেক মতন। এর আগে তো কখনো কোনো স্টল দিইনি, ফলে মনেতে উত্তেজনা ছিল, সঙ্গে ভয়ও ছিল। তো চিকেনটা ধুয়ে নিয়ে প্রথমেই তাতে লেবু লাগিয়ে একটু ম্যারিনেট করে নিয়েছিলাম। তারপরে একে একে তাতে আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে অন্যান্য সব মশলা দিয়ে সব মিক্সিং করে নিয়ে গেছিলাম। এই কাজটুকু আমি বাড়ি থেকেই করে নিয়ে গেছিলাম, কারণ স্কুলে গিয়ে ম্যারিনেশনের সময়টা পাওয়া যাবে না। তাই সকালবেলা উঠে আগে এই ব্যবস্থাটুকু আমি করে নিয়েছিলাম। তো এতে সব রকম মশলা, জিরে, ধনে গুঁড়ো, আর বাচ্চারা খাবে বলে সেই হিসাবে ঝালটা বুঝে একটু দিয়ে ম্যারিনেশনটা করেছিলাম। তো মনে তো ভীষণ টেনশানও ছিল যে কতটা কি পারবো। তো সব আশঙ্কা নিয়েই এবং একরাশ উৎসাহ নিয়েই এই কাজটিতে লেগে পড়েছিলাম। যখন প্রথম প্রস্তাবটা আসে যে আমাদের বিদ্যালয়ে এরকম একটা অনুষ্ঠান হবে খাদ্যমেলা এবং হস্তশিল্পের, তো হস্তশিল্পের সঙ্গে আমার কাজকর্মের যোগাযোগটা একটু কমই, তাই আমার ইচ্ছা ছিল খাদ্য মেলাতেই অংশগ্রহণ করা। তো প্রথমেই ভেবে উঠতে পারছিলাম না কী করব। তারপরে হঠাৎ মাথায় এলো যে বাচ্চাদের খুবই পছন্দের হচ্ছে চিকেন পকোড়া। তো সেই ভেবেই এই মেনুটাতেই আমি অংশগ্রহণ করলাম। তো যাই হোক, প্রস্তুত হয়ে স্কুলে নিয়ে গিয়ে ওভেনে বসিয়ে দিলাম আমার চিকেন পকোড়া। তো ছেলে মেয়েদের উৎসাহ ছিল আমার দেখার মতন। আমার স্টলের সামনে লাইন তারা প্রথম থেকেই দিয়ে রেখেছিল কতক্ষণে তাদেরকে আমি সার্ভ করব। তো চিকেন পকোড়া শুনে আর এই মেনুটা প্রথম দিকে খুব একটা আলোচনায় ছিল না, কারণ আমি প্রথম দিকে এটা করবো বলে বা কোনো স্টলই করবো বলে ঠিক ছিল না। আমি মেলাটির ঠিক আগের দিনে সিদ্ধান্ত নিই যে এই স্টলটি করব। ফলে এই মেনুটি সম্বন্ধে বাচ্চারাও অবগত ছিল না, তারাও আজকে এসেই জানতে পেরেছে যে এখানে চিকেন পকোড়ারও একটি স্টল হচ্ছে। আর এই যে আমার মেয়েরা, এরা ছিল আমার সার্ভিং এবং সেলসে। রান্নার দায়িত্বটা মূলত আমি নিজের কাছেই রেখেছিলাম, যেহেতু গরম তেলের ব্যাপার আছে, তাই ওইটার ওদের ওপর ছাড়িনি, ওদেরকে আমি সেলসে রেখেছিলাম। তো ওরাই সেলস কাউন্টারটা দিয়ে করছিল, কুপনে বিক্রি হচ্ছিল, ওরাই সেগুলো সব নিজেদের মতন করে দায়িত্ব সামলেছিলেন। আর এই যে দেখছেন বাচ্চাদের মধ্যে কী উৎসাহ, মেলাতে আমাদের ভীষণ জমজমাট ছিল, সঙ্গে এই কাউন্টারটি ছিল ভিড়টা চোখে পড়ার মতন। আমি যদিও মেলার বাকি অংশটা মোটেই ঘুরে দেখতে পারিনি, তো আমার কাউন্টার থেকে আমি যতটা পেরেছি দেখেছি, সঙ্গে নিজের কাজটিও করেছি। তো ছেলে মেয়েদের উৎসাহ আমাকে আরও অনেকটা এগিয়ে নিয়ে গেল। আশা করছি আমাদের দুদিনের এই মেলার এই প্রথম দিনটা যে উৎসাহ এবং ভালোবাসা ওরা দিয়েছে, তাতে আগামীকালটা আরও বেশি কোমর বেঁধে আরও বেশি পরিমাণে নিয়ে আমাকে মেলায় বসতে হবে, না হলে ওদের আমি প্রত্যাশা পূরণ করতে পারছি না। ওদের প্রত্যাশা অনুযায়ী আমার স্টলটি খুব তাড়াতাড়ি বন্ধ হয়ে গেছিলো, কারণ আমার স্টক শেষ হয়ে গিয়েছিলো। তো আশা করছি আগামীকাল আরও বেশি স্টক নিয়ে ওদের প্রত্যাশা পূরণ করব।